আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সামনে যেহেতু তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের পরিসংখ্যান থেকে বাধ্যতামূলক একটি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তো তোমাদের পরিসংখ্যান সৃজনশীল প্রশ্নে মধ্যক নির্ণয় করার একটা গণিত কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তোমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা সঠিক নিয়মে সঠিকভাবে মধ্যক নির্ণয় করবে। ভিডিওটি দেখলে তোমরা সহজভাবে বুঝতে পারবে এবং কী কী করতে হবে টোটালি তোমরা জানতে পারবে এবং তোমরা নিজেরাই কিন্তু মধ্যক নির্ণয় করতে পারবে। তো এখানে তোমরা ছকটা দেখতে পাচ্ছ, এখানে সময় দেওয়া রয়েছে এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি প্রথম অবস্থায় যে সময় যে শ্রেণী ব্যাপ্তি সেটা কিন্তু এখানে তুলে নেব। আমি এখানে লিখতেছি দেখো, সময় শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এরপর গণসংখ্যা, গণসংখ্যা, এরপর ক্রমযোজিত, ক্রমযোজিত গণসংখ্যা। তোমরা অবশ্যই এটা মনে রাখবে যে মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে তোমাদের হবে শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। এখন যে ক্রমযোজিত বা সময় গণসংখ্যা সেটা আমি তো তুলে নেব, যেটা তোমাদের উদ্দীপকে থাকবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি তুলে নিচ্ছি এখানে ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন এবং আটচল্লিশ থেকে তিপ্পান্ন এবং চুয়ান্ন থেকে উনষাট এবং ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি শ্রেণী যে শ্রেণী ব্যাপ্তি যেটা রয়েছে সেটা কিন্তু আমি অলরেডি তুলে নিয়ে এসেছি। এরপর এই যে গণসংখ্যা রয়েছে গণসংখ্যাটা আমি তুলে নেব। তো প্রথমে রয়েছে তিন, এরপর রয়েছে দশ, এরপর রয়েছে আঠারো, এরপর রয়েছে পঁচিশ, এরপর রয়েছে আট, এরপর রয়েছে ছয়। এখানে আমি গণসংখ্যাটা তুলে নিলাম। এরপর ক্রমযোজিত গণসংখ্যা এটা তোমরা কিভাবে বের করবে দেখো, প্রথমে রয়েছে তিন, তিনটা তোমার তিন রয়েছে, তিন দিতে হবে। এরপর এই তিন আর দশে যোগ করলে হচ্ছে কত, তেরো। আমি এখানে তেরো দিয়ে দিলাম। এরপর তেরো আর আঠারো যোগ করলে কত হচ্ছে দেখো, আমি তোমাদের দেখাই তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করতে হয়। এখানে দেখো তেরো আর আঠারো, তেরো প্লাস আঠারো, তাহলে হচ্ছে একত্রিশ, তাহলে আমাকে এখানে দিতে হবে একত্রিশ। এখন একত্রিশ আর পঁচিশে কত হচ্ছে, এখানে একত্রিশ প্লাস পঁচিশ, তাহলে হচ্ছে ছাপান্ন, তাহলে আমাকে এখানে দিতে হবে ছাপান্ন। ছাপান্ন আর আটে কত হচ্ছে, প্লাস আট, তাহলে হচ্ছে চৌষট্টি। চৌষট্টি আর ছয় কত হচ্ছে সত্তর, তাহলে আমাকে এখানে সত্তর দিয়ে দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা কীভাবে বের করতে হয় সেটা একটু পরিষ্কার করে দেয়। প্রথমে যে গণসংখ্যা তিন রয়েছে তিন থাকবে, তিন আর দশে কত হচ্ছে তেরো, তেরো আর আঠারো কত হচ্ছে একত্রিশ, একত্রিশ আর পঁচিশে হচ্ছে ছাপান্ন, ছাপান্ন আর আটে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি আর ছয় হচ্ছে সত্তর। আর এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা আরেকটা দাগ টানে নিবা যেটা তোমাদের প্রয়োজন, এখানে তোমরা আরেকটা দাগ টানে নিবা। এখানে তোমাদের এখন এই গণসংখ্যার যে মানটা বের করতে হয় সেটা হচ্ছে এন থেকে কিন্তু মানটা বের করতে হয়। তাহলে এখন এই গণসংখ্যাটা তোমাদের এখন যোগ করতে হবে। তো আমি এখন যোগ করতেছি তিন প্লাস দশ প্লাস আঠারো প্লাস পঁচিশ প্লাস আট প্লাস ছয়, তাহলে হচ্ছে সত্তর। তো আমি এখানে সত্তর দিয়ে দিলাম। তো এখন যে কাজটি করতে হবে, যেহেতু আমরা এটা মধ্যক নির্ণয় করতেছি সেক্ষেত্রে এখন তোমাদের প্রথম অবস্থায় এখানে এখন তোমাদের এই যে গণসংখ্যাটা বের হলো, এই গণসংখ্যাটা কি তোমাদের কি করতে হবে, এখন দুইতে ভাগ করতে হবে। এখন দেখো আমি যদি লিখি এখানে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখন এন সমান সমান হচ্ছে সত্তর, যেহেতু আমরা গণসংখ্যা সত্তর দ্বারা ভাগ করলাম এবং এন ইন্টু টু, তাহলে হচ্ছে এখানে দেখো, তাহলে আমি যদি সমান সমান দিই এন মান হচ্ছে কত সত্তর মাইনাস টু যদি ভাগ করি তাহলে হচ্ছে সত্তরকে আমরা যদি দুইতে ভাগ করি তাহলে হচ্ছে পঁয়ত্রিশ। এটা বাধ্যতামূলক, তোমরা যখন মধ্যক নির্ণয় করবে তখন অবশ্যই এই যে তোমাদের যে গণসংখ্যাটা রয়েছে এই সত্তরকে তোমাদের অবশ্যই দুইতে ভাগ করতেই হবে, তাছাড়া কিন্তু হবে না। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখন এই মধ্যকটা নির্ণয় করার পূর্বে আমরা সকল সূত্রগুলো আগে বের করে নেব, সংখ্যাগুলো বের করে নেব। তো প্রথম অবস্থায় তোমাদের যে কাজটি করতে হবে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। প্রথম অবস্থায় তোমাদের এল এর মানটা বের করতে হবে। সূত্রটা তোমাদের প্রথম অবস্থায় আমি যদি সূত্রটা একটু দেখাই, আমি তো প্রথম অবস্থায় তোমাদের সূত্রটা দেখো, মধ্যক সূত্রটা দেখো, সূত্রটা হচ্ছে যে L plus N two minus F C এইচ তোমাদের এফ এফ এম, এটা হচ্ছে সূত্র। এই সূত্র অনুযায়ী তোমাদের এখন কি করতে হবে, এর প্রত্যেকটা মান কিন্তু এখন বের করতে হবে। এখন মান বের করার ক্ষেত্রে আমি তোমাদের দেখাই, এল এর মানটা তোমাদের প্রথম অবস্থায় বের করতে হবে। এখন এল এর মানটা তোমরা কোথায় পাবা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। দেখো এল এর মানটা এখন তোমরা কিভাবে বের করবা, এই এল এই প্রথমে এল এর মানটা তোমাদের বের করতে হবে। এল এর মানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এই যে পঁয়ত্রিশ সংখ্যাটা রয়েছে, এই পঁয়ত্রিশটা তোমাদের এই ক্রমযোজিত সংখ্যার মধ্যে কোথায় রয়েছে, কোন সংখ্যার মধ্যে রয়েছে? তোমরা যে এই যে তোমরা গণসংখ্যাটা সত্তরকে দুই দিয়ে ভাগ করলাম, ভাগ করার পর পঁয়ত্রিশ পেলাম। এই পঁয়ত্রিশটা এখানে এই ক্রমযোজিত গণসংখ্যার কোন সংখ্যার মধ্যে রয়েছে? একত্রিশের মধ্যে তো পঁয়ত্রিশ নেই, পঁয়ত্রিশ রয়েছে কত? ছাপান্নর মধ্যে। তো ছাপান্নর মধ্যে যদি পঁয়ত্রিশ থাকে সেক্ষেত্রে ছাপান্নর এই যে তোমরা এখানে শ্রেণী ব্যাপ্তি যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা প্রথম যে সংখ্যাটা রয়েছে সরাসরি এর মধ্যে কিন্তু পঁয়ত্রিশ সংখ্যা রয়েছে, ছাপান্নর মধ্যে কিন্তু এই পঁয়ত্রিশ সংখ্যাটা রয়েছে, এর বরাবর এই এটা কিন্তু মধ্যক এখন বর্তমানে। এই মধ্যকের যে প্রথম সীমা রয়েছে, প্রথমে যে সংখ্যাটা রয়েছে আটচল্লিশ, এই আটচল্লিশটা হচ্ছে তোমাদের এল এর মান। তো আমি এখানে আটচল্লিশটা লিখে দিলাম। আমি তোমাদের আবার পরিষ্কার করে দিই, তোমাদের এই গণসংখ্যা সত্তর পেরোলো, এই সত্তরকে আমরা দুই দিয়ে ভাগ করলাম। এটা প্রত্যেকবার মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে দুই দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর আমরা পঁয়ত্রিশটা পেলাম। এই পঁয়ত্রিশটা এই ক্রমযোজিত গণসংখ্যার কোন সংখ্যার মধ্যে রয়েছে? উপর থেকে আসতে হবে, নিচ থেকে গেলে হবে না। তিনের মধ্যে পঁয়ত্রিশ নেই, তেরোর মধ্যে পঁয়ত্রিশ নেই, একত্রিশের মধ্যে নেই, কিন্তু ছাপান্নর মধ্যে পঁয়ত্রিশটা রয়েছে। সেক্ষেত্রে এটা হচ্ছে মধ্যক। এই আটচল্লিশ, এই আটচল্লিশ আটচল্লিশটাই হচ্ছে তোমাদের এল এর মান। এখন এফসির মানটা তোমাদের বের করতে হবে। এখন দেখো এখানে এখন এফসি, যে এফসিটা আমি লিখি এফসি, এই এফসির মান কোনটা? এখানে কিন্তু পঁয়ত্রিশ রয়েছে। আমি কিন্তু এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলতেছি, এই যে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশটা কিন্তু ছাপান্নর মধ্যে রয়েছে। এই পঁয়ত্রিশের যেহেতু ছাপান্নর মধ্যে রয়েছে, ছাপান্নর উপরের সংখ্যা কোনটা? একত্রিশ। তাহলে একত্রিশটা হচ্ছে তোমাদের কি এফসি। তোমরা হয়তো বুঝতে পেরেছো। আমি আবারও তোমাদের পরিষ্কার করে দিই, গণসংখ্যা সত্তরকে আমরা দুইতে ভাগ করে পেলাম পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ এখন উপর থেকে আমাদের আসতে হবে। তিনের মধ্যে পঁয়ত্রিশ নেই, তেরোর মধ্যে পঁয়ত্রিশ নেই, একত্রিশের মধ্যে পঁয়ত্রিশ নেই, কিন্তু ছাপান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে, মানে এটাই হচ্ছে আমাদের মধ্যক। এই মধ্যকের প্রথম সীমা যে সংখ্যার সংখ্যা থাকবে এটা হচ্ছে এল এর মান, এবং যেহেতু এখানে পঁয়ত্রিশ রয়েছে, পঁয়ত্রিশের উপরের সংখ্যা অর্থাৎ এই বড় সংখ্যার এখানে যেহেতু পঁয়ত্রিশ রয়েছে, এখানে উপরকার যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে এফসি। এখন যে কোনো আসুক না কেন, যে সংখ্যায় থাকুক না কেন, উপরের সংখ্যাটা হবে এফসি। এরপর বিষয়টা হচ্ছে যে এফ এম এর মান বের করতে হবে। এফ এম এর মান কিন্তু এখন বের করতে হবে। এফ এর মান এখন আপনারা কীভাবে বের করবেন? এফ এর এফ এর মান এখন কীভাবে আপনারা বের করবেন সেটা হচ্ছে যে এফ এর মান হচ্ছে এই যে গণসংখ্যার যে গণসংখ্যার মধ্যে কিন্তু এইটা, এইটা হচ্ছে এফ এম এর মান।
এটা হচ্ছে এফ এফ এর মান, এফ এম এর মান এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এখন বের করতে হবে এইচ, এইচ এর মানটা এখন বের করতে হবে, এই যে এইচ, এইচ এর মানটা বের করতে হবে। এইচ এর মান হচ্ছে যে এখানে দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশ কত করে বৃদ্ধি পাচ্ছে, টোটাল কত করে বৃদ্ধি পাচ্ছে তোমরা যদি একটু গণাও তাহলে বুঝতে পারবে যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয় করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে এখানে আমি ছয় দিয়ে দিলাম। তো আমি আবারও তোমাদের পরিষ্কার করে দিই, এখানে যে গণসংখ্যাটা রয়েছে এই গণসংখ্যার টোটাল হচ্ছে সত্তর, সত্তরকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, ভাগ করবার পেলাম কত পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশটা এখন তিনের মধ্যে পঁয়ত্রিশ নেই, তেরোর মধ্যে পঁয়ত্রিশ নেই, একত্রিশের মধ্যে পঁয়ত্রিশ নেই, কিন্তু ছাপান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে। ছাপান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে মানে এই লাইনটা সম্পূর্ণ মধ্যক। এখন এটা মধ্যকের যে প্রথম সীমা যে সংখ্যাটা রয়েছে আটচল্লিশ, এটা হচ্ছে এল এর মান, এই যে এল এর মান, এবং এফসির মান একত্রিশ, এখানে যেহেতু পঁয়ত্রিশ রয়েছে সেক্ষেত্রে এর উপরের সংখ্যাটা হচ্ছে এফসি, আর পঁচিশটা হচ্ছে যেহেতু এটা মধ্যক সেক্ষেত্রে এই যে গণসংখ্যার মধ্যক যেটা সেটা হচ্ছে এফ এম এর মান, আর এইচ হচ্ছে এখানে যে শ্রেণীব্যাপ্তি রয়েছে ছয় করে বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে এইচ এর মান। তাহলে এখন আমরা সূত্র অনুযায়ী যেমন লিখি, দেখো এখন গণিত যদি আমরা করি এল এর মান আমরা কত পেয়েছি আটচল্লিশ, তো আমি এখানে আটচল্লিশ দিয়ে দিলাম প্লাস, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এন টুর মান কত পেয়েছি আমরা পঁয়ত্রিশ পেয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ পেয়েছি, সেক্ষেত্রে আমি এখানে পঁয়ত্রিশ দিয়ে দিলাম, মাইনাস এফসির মান কত হচ্ছে একত্রিশ দিয়ে দিলাম, ইন্টু এইচ এর মান হচ্ছে ছয় আর এফ এম এর মান হচ্ছে পঁচিশ। তাহলে এখানে যদি একটু লক্ষ্য করো আটচল্লিশ প্লাস, তাহলে এখানে যদি একটু লক্ষ্য করো পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে থাকতেছে চার ইন্টু সিক্স টোয়েন্টি ফাইভ। এখন দেখো এখানে চার ছয় কত হচ্ছে চব্বিশ, এখানে আমি আটচল্লিশটা আগে দিই, আটচল্লিশ প্লাস চার ছয় চব্বিশ দিয়ে দিলাম আমি এখানে, নিচে হচ্ছে পঁচিশ। তাহলে এখন এখানে যদি আমি তোমাদের দেখাই চব্বিশ ভাগ যদি নিচে পঁচিশ দেয় সেক্ষেত্রে আসতেছে ছিয়ানব্বই, তাহলে আটচল্লিশ পয়েন্ট ছিয়ানব্বই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে এভাবে কিন্তু তোমাদের মধ্যকটা নির্ণয় করতে হবে। আমি তোমাদের বোঝাতে পেরেছি, তোমাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করছি বা যতটুকু বোঝানোর চেষ্টা করছি হয়তো তোমরা বুঝতে পেরেছো। আমি জাস্ট লাস্ট আরেকবার বুঝিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে গণসংখ্যা রয়েছে, গণসংখ্যা সত্তর, সত্তরকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, পেলাম পঁয়ত্রিশ। এখন এই ক্রমযোজিত গণসংখ্যার তিনের মধ্যে পঁয়ত্রিশ নেই, তেরোর মধ্যে নেই, একত্রিশের মধ্যে নেই, কিন্তু ছাপান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে, তার মানে এটা হচ্ছে মধ্যক। এখন মধ্যকের যে প্রথম যে সংখ্যাটা থাকবে আটচল্লিশ, এটা হলো এল এর মান, আর এই ছাপান্ন যেহেতু এটা মধ্যক, মধ্যকের উপরের সংখ্যা যেটা এখানে যেহেতু মধ্যক হচ্ছে, মধ্যকের উপর সংখ্যা একত্রিশ, একত্রিশ হচ্ছে এফসির মান। আর যেহেতু এটা মধ্যক, গণসংখ্যার যে মধ্যক সেটা হচ্ছে তোমাদের এফ এফ এম এর মান। আর যেহেতু শ্রেণীব্যাপ্তি হচ্ছে ছয়, সেক্ষেত্রে এটা হচ্ছে এইচ এর মান এবং মধ্যকের যে সূত্র, এই সূত্র ফেলে তোমাদের এখন গণিতটা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের মধ্যকটা নির্ণয় করা হয়ে যাবে। তো এভাবে কিন্তু মধ্যকটা নির্ণয় করতে হয়।